একক ব্যক্তি নয়, বরং সম্মিলিতভাবে ধানের শীষের জয়ের জন্য নেতাকর্মীদের এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. বৃহস্পতিবার রাজধানীতে একটি কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে এ আহ্বান জানান তিনি। বলেন, মানুষের মৌলিক চাহিদাগুলো নিয়ে BNP ছাড়া অন্য কোনো দল চিন্তা করছে না। জনগণের রায় নিয়ে পরিকল্পিতভাবে দেশ গঠনে কাজ করা হবে বলেও ঘোষণা দেন Tarek Rahman.
মোবাইল ফোনটি বের করলেন, একটি দড়ি দিয়ে।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে চলছে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এক কর্মশালা।
জেলার নেতৃবৃন্দ ছিলেন, থানার নেতৃবৃন্দ ছিলেন, অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আপনারাও ছিলেন।
সাত দিনের এই আয়োজনের পঞ্চম দিন ছিল বৃহস্পতিবার।
সেখানে কিন্তু আমি আমি একটি কথা বলেছিলাম যে এই যে নির্বাচনটা আগামী কয়েকদিন পরে,
এদিন কর্মশালায় যোগ দেন ছয় বিভাগের জেলা পর্যায়ের বিএনপির নেতারা।
নেতা যেদিন আমাদের আসবেন, যেদিন বাংলাদেশে পা দেবেন, সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। বন্ধুগণ,
সকালে দিনের কর্মসূচির উদ্বোধন করেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা সামনের দিকে এগোতে চাই, প্রগতির দিকে এগোতে চাই। বাংলাদেশকে আমরা বাংলাদেশকে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের নেতার যে চিন্তা ভাবনা তাকে বাস্তবায়িত করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই।
বিকেলে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন Tarek Rahman.
নেতৃবৃন্দ,
বলেন, দল যাকে মনোনয়ন দেবে ধানের শীষের বিজয়ের জন্য তাকেই সমর্থন দিতে হবে সবার।
আজকে সারাদিন আটটি বিষয় উপস্থাপন করা,
বিভেদ ভুলে একসঙ্গে কাজ করতে হবে মাঠে।
এই যে বিষয়গুলো কম বেশি আপনার সামনে থাকবে ধানের শীষ, আপনার সামনে কোনো ব্যক্তি থাকবে না, আপনার সামনে থাকবে ধানের শীষ। ধানের শীষকে আপনি বের করে নিয়ে আসবেন, ধানের শীষের পক্ষে আপনি জনগণের মতামতকে ঐক্যবদ্ধ করবেন, ধানের শীষের পিছে, ধানের শীষের জন্য আপনি জনগণের মতামতকে এক জায়গায় নিয়ে আসবেন, ব্যালট বাক্সের ভিতরে নিয়ে আসবেন। আমি ভালো, ও খারাপ, আরেকজন বলছে আমরা এই করেছি সেই করেছি, এই ধরনের কথা।
দেশকে এগিয়ে নিতে BNP পরিকল্পিতভাবে কাজ করছে বলেও জানান Tarek Rahman. বলেন, শুধু ক্ষমতার জন্য নির্বাচন করে না BNP.
কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ছাড়া একদম সুন্দরভাবে পরিষ্কারভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মৌলিক পরিকল্পনাগুলো, মৌলিক বিষয়গুলো, এগুলো BNP ছাড়া আর কে বলছে? কেউ বলছে না কিন্তু আর। সেখানে জেলার নেতৃবৃন্দ ছিলেন, থানার নেতৃবৃন্দ ছিলেন, অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনারাও ছিলেন।
পনেরো বছরের স্বৈরাচারী ব্যবস্থায় অনেক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশকে আবার নতুন করে গড়তে চায় তার দল।
সেখানে কিন্তু আমি আমি একটি কথা বলেছিলাম, যত সহজ ভাবছে অ্যাকচুয়ালি নির্বাচনটি তত সহজ নয়।
Rifat Alam, Independent News, Dhaka.
নেতৃবৃন্দ, আজকে সারাদিন।
এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান। জনাব কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। যেটি জানতে চাই যে যে আলোচনা, শঙ্কা, অনিশ্চয়তা ছিল নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে, সেটি কিন্তু কেটে গেল। আগামী বছরের বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট। আপনি বলবেন আপনার প্রতিক্রিয়া।
প্রথম কথা হলো যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনটা বিশেষ অনুষ্ঠানে ঘোষণা দিয়েছিলেন যে উনি ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে চান। আমরা ওনার কথায় আস্থা রেখেছিলাম এবং তিনি যে আজকে নির্বাচন কমিশন এই তফসিল ঘোষণার মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং সরকারের তারা যে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চায় সেই কমিটমেন্টটা আসলে বাস্তবায়নের একটা পথ শুরু হলো এবং আমরা যে আস্থা রেখেছিলাম ওনার প্রতি সেই আস্থাটা কার্যকর হলো। সবচেয়ে বড় ব্যাপার হলো যে বিজয় দিবসের অনুষ্ঠানে গত ষোলোই ডিসেম্বর মানে গত বছর এবং পরবর্তীতে জুলাই সনদ এবং জুলাই ঘোষণা, এই তিনটা অনুষ্ঠানে কিন্তু উনি বলেছিলেন উনি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চান। তো প্রথমটাতে বলেন নাই উনি দ্রুত নির্বাচন করতে চান, ফেব্রুয়ারি মাসটা বলেন নাই, পরবর্তীতে উনি ফেব্রুয়ারি মাসটা কিন্তু উল্লেখ করেছেন। তো এটার জন্য আমি মনে করি ওনারা যে মাসটার কথা আমাদেরকে বলেছিলেন সেই মাসে যে নির্বাচনের অনুষ্ঠানের তারিখ ঘোষণা হয়েছে আমাদের নির্বাচন কমিশনের মাধ্যমে, সেটা প্রধান উপদেষ্টা সহ সরকার এক্ষেত্রে সাধুবাদ পেতে পারে। আমরা তাদেরকে এর জন্য তারা যে তাদের সিদ্ধান্তটা কার্যকর করতে পেরেছেন নির্বাচন কমিশনের মাধ্যমে, এই জন্য অভিনন্দন জানাই। আমি মনে করি আমরা যে আস্থা রেখেছিলাম সেই আস্থাটা আসলে কার্যকর হচ্ছে।
জি হ্যাঁ, ভোট সম্পন্ন করতে নির্বাচন কমিশনের কি কি চ্যালেঞ্জ দেখছেন আপনি?
আমি আপনাকে বলি যে এটা নিয়ে আমরা অনেক আগে আলোচনা করেছি, দীর্ঘদিন অনেক আলোচনা করেছি বিভিন্ন জায়গায়, আপনাদের টেলিভিশনে অনেক আলোচনা হয়েছে। মূলত আট থেকে বারোই ফেব্রুয়ারি এই ডিজাইনটা আমি নিয়ে আসছিলাম গত এপ্রিলের দিকে, যে আট থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা হতে হবে, এর বাইরে হওয়া সম্ভব না। তো বারো ফেব্রুয়ারি নির্বাচন হলেও কিন্তু নির্বাচনটা রমজানের আগে ক্ষমতা হস্তান্তরের সময় অল্প পাওয়া যাচ্ছে। আমার কাছে সুইটেবল ছিল আট তারিখ, যদিও আমি প্রস্তাব করেছিলাম আট থেকে বারো তারিখের মধ্যে হওয়া দরকার আছে। তো এখন নির্বাচন কমিশনের অনেক চ্যালেঞ্জ অলরেডি নির্বাচন কমিশন সমাধান করেছে। এই যে তফসিল ঘোষণার আগেও অনেক চ্যালেঞ্জ থাকে, সুতরাং সেই চ্যালেঞ্জগুলো সমাধান করতে পারে পেরেছে বিধায়ী তফসিল ঘোষণা করতে পারছে। তবে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হলো ক্যাম্পেইনের সময় যে সহিংসতাটা হবে এবং প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে যে নিয়ম লঙ্ঘন যদি না হয়, মানে কারোর প্রতি যেন পার্সিয়ালিটি না হয়, নিরপেক্ষতা যেন সরকার বজায় রাখতে পারে, নির্বাচন কমিশন বজায় রাখতে পারে, সেটাই হলো তার মূল চ্যালেঞ্জ প্রার্থিতা বাছাইয়ের ক্ষেত্রে।
মোকাবেলা করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। আরেকটি বিষয় ছোট্ট করে একটু জানতে চাই আপনার কাছে, যে তফসিল ঘোষণায় রাজনৈতিক দলগুলো সন্তোষ প্রকাশ করলেও নিরপেক্ষতার অভাব রয়েছে অনেকেই বলছে, আপনি এটিকে কিভাবে দেখছেন? খুব ছোট্ট করে বলতে হবে, আমাদের হাতে একেবারেই সময় নেই।
আমার কাছে মনে হচ্ছে কি তফসিল ঘোষণা নিরপেক্ষতা ব্যাপারটা আমি মনে করি না। আমি মনে করি সরকার এই কথা অনেক আগে থেকে বলে আসছিল যে নির্বাচন কমিশনের মাধ্যমে কার্যকর হওয়ার কথা। সুতরাং এটা তো আমরা সবাই জানি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, বরং ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার প্রেক্ষিতে তফসিলটা যদি এখন ঘোষণা না হতো সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হতো। সুতরাং এই জায়গায় সরকার নিরপেক্ষই আছে আমি মনে করছি।
জি জনাব মাহবুবুর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।